খানাকুল বিধানসভা চিংড়া অঞ্চলের রঞ্জিতবাটি গ্রামে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদে মহিলাদের মিছিল, সেই সঙ্গে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী সরকার গড়ার জন্য আবির মেঘে উৎসব পালন করলেন। কি বললেন হুগলি জেলা পরিষদের সদস্য তথা বিজেপি নেতা কালীপদ অধিকারী, দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
ভারত মাতা কি জয়! শ্রীরাম!
লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর বিশেষ করে খানাকুল অঞ্চলে বেশ কিছু জায়গায়, বলপাই, পিঁপড়াখোল, নতিপুর দুই অঞ্চলের, চিংড়ার কয়েকটি অঞ্চলে এবং পলাশবাড়ি একের মাগরি এবং পলাশবাড়ি দুই অঞ্চলের তেখালা সংলগ্ন যে অঞ্চলগুলো, এই অঞ্চলেতে তৃণমূলী দুষ্কৃতীরা যারা ভেবেছিল যে তাদের দল পরাজিত হবে ভেবে তারা অলরেডি নিজেরাই বাড়ির বাইরে চলে গেছিল, কিন্তু ফল প্রকাশের পর তারা অতি উল্লাসে ফিরে এসেছে এবং ফিরে এসে স্থানীয় মানুষ, সাধারণ মানুষ, যেমন আজকে যেটা পিঁপড়াখোলে ঘটেছে যে একজনের ভুট্টা বিক্রি করেন সাধারণ মানুষ, সে বিজেপি সমর্থক, কিন্তু তার গাড়িটাকে নদীতে ফেলে দেয়া এবং পাশে বাইক ছিল সেগুলো ফেলে দেয়, রাত্রিবেলা এগুলো ঘটছে। তো আমি স্কুলের বিধায়ক সুশান্ত ঘোষ, তার সঙ্গে সঙ্গে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক এবং আরামবাগের বিধায়ক মধুসূদন বাগকে নিয়ে আমাদের কার্যকর্তারা একটা শান্তি মিছিল করেছে। আমরা চাই সংবিধানগতভাবে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট হবে। খানাকুলে গত বিধানসভা, পঞ্চায়েত সব এবং লোকসভা সবকটি ইলেকশনেই বিজেপির ভোটের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে। এখানে মানুষ বিজেপিকে পছন্দ করছে তাদের কাজ, তাদের নীতি আদর্শ দেখে। সেখানে তৃণমূলের যারা নেতা তারা একটু ভয় পাচ্ছেন, তারা দেখছেন যে ক্রমাগত তাদের রক্তক্ষয় হচ্ছে, দিনের পর দিন ভোট পার্সেন্টেজ কমছে। তাই তারা বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাস সৃষ্টি করে একটা ভয়াবহ আবহাওয়া তৈরি করতে চাইছে। আমি শুধু এটুকুই বলি যে সাংগঠনিকভাবে বিজেপি কিন্তু প্রস্তুত আপনাদের এগুলোর মোকাবিলা করার জন্য। সুতরাং আপনারা সাবধান হয়ে যান, সাধারণ মানুষকে সাধারণ জীবনযাত্রায় ফিরে আসতে দিন। যখন নির্বাচন নির্বাচনের মতো হবে, নির্বাচন পরবর্তী পরিস্থিতি যেন উত্তাল না হয় এই ব্যাপারে একটু হুঁশিয়ারি দিয়ে রাখলাম। কারণ আমরা সাংবিধানিকভাবে, সাংগঠনিকভাবে সম্পূর্ণভাবে বিজেপি একটা স্বয়ংসম্পূর্ণ দল, আমরা এগুলোর মোকাবিলা করতে পারব। এবং পুলিশ প্রশাসনকে বলবো যে যেখানে যেখানে এই ধরনের সমস্যা হচ্ছে আমরা অভিযোগ করছি আপনাদের কাছে, এবং আপনারা সেগুলো উপযুক্ত ব্যবস্থা নিন যাতে সাধারণ মানুষ তাদের সাধারণ জীবনযাত্রায় ফিরে আসতে পারে।
আপনার নাম?
আমি কালীপদ অধিকারী, আরামবাগ সাংগঠনিক জেলার সম্পাদক এবং এই জেলা পরিষদের সদস্য।
তৃণমূল চোর।